আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর আপনার? সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো বরাবর মতো একটা ব্লগ লই আপনার মাঝে হাজির হইলাম। আজকে ব্লগটা হইলে আমি মশলা বাজার গেছি সিলেট। তো মসলা বাজার গেলাম সিলেটও, তো আপনার লগে একটু শেয়ার করলাম।
এটা তো লন্ডনের লাখান কিছু সিস্টেম তো। এটা ফ্রেশ কোন দিন করে মাছ এটা? কালকে মাছ নেই। আবার ছোট মাছ কিছু লইতাই নি।
তো এনে বরাফাই লোয়াত গেছেন, তাই শপিং করাত গেছেন। তো চিকেন টিকেন সব তো দেখলা, সব তো সুন্দর লাগে। আমার বরাফাই লইরা তাই শপিং তাই করার লাগে। তো ভাবলাম আপনার লগে একটু শেয়ার করি, আপনারা যখন সিলেট আইন আপনারা উপকার আইব। আর এই শপটা দেখে আমার খুব ভালো লাগছে, একদম লন্ডনের লাহান, ইউরোপ কান্ট্রির লাহান। আর দামগুলো খুব রিজনেবল, যেটা আপনার লন্ডনের দামেও দাম, বাট বোঝা যায় কি বাংলাদেশের দাম বেশি, আসলে তা নয়। আপনি লন্ডনের দাম দিয়া কম্পেয়ার করেন যদি সমান দাম। এনে নুডলস লইছেন আমার আফায়, মানে চিনি গুঁড়া চাউল যেটা যেটা জানা চাইছে আফায় লইছেন। তো দেখে আমার খুব ভালো লাগছে। তো আপনারা একটু শেয়ার করে, যদি আপনার বাংলাদেশ আইনা মশলা বাজার দেন তাহলে মসলা বাজার শপিং করেন যেন আপনার ভালো লাগবো। তারা খুবই ফ্রেন্ডলি, খুবই ভালো, আপনারা যেটা চাইবে আপনারা নিয়ে দিবা। ধোকা ফেস ওয়াশ তাকি দরিয়া সব কিছু আছে মশলা বাজার, মাছ তাকি দরিয়া আপনি গোজারের সবর সব কিছু পাইবা। ইভেন আপনারা ভেজিটেবল পাইবা, ইভেন আপনারা যতটুকু যাবতীয় জিনিস সব সরঞ্জাম পাইবা। আর আমার বয়সটা দিতে খুবই কষ্ট হয়, কারণ বয়স দিতে হলে বাংলাদেশের তো আর বুঝরা চতুর্দিকে মানুষ সকল তখন ফ্রেন্ড বন্ধু আত্মীয় স্বজন। আর আপনি যখন বাংলাদেশে আইব তখন তারা তো অলরেডি আপনার কোম্পানি দেয় ভালো ফাইন, আর আমরাও ভালো পাই, আর মানে এনজয় করতে খুব ভালো লাগে। আর যদি আমি বয়সটা আমি বাদে দিছি, কারণ আমার কাছে সব বয়স দিতে কমফোর্টেবল লাগছে না, এবার দিয়ে দিছি। ইনশাল্লাহ আপনারা দেখে নিবা আর কন্টিনিউ আমরা ভিডিওটা দেখবা। কন্টিনিউ যখন আমরা ভিডিও দেখবা তাহলে পাইবা আপনারা নিত্য নতুন ভিডিও পাইবা, ব্লগ পাইবা, আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। আর আপনারা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, যে সাথে সাথে ভিডিওগুলো দিয়ে আপনারা পাইলে তা। আর নয়া যারা ভাই বোন হলাই আমরা লগে আড হয়েছেন তারা thank you so much. আপনারা ওলা আমরা লগে দেখবো, কন্টিনিউ ভিডিওগুলো দেখবা, ইনশাল্লাহ আমরা সাপোর্ট করবো। আর যারা অলরেডি আমরা ফ্রেন্ড আছেন বা অলরেডি আমরা সাপোর্ট করা তারা thank you so so much. ওইভাবে আমরা সাপোর্ট করে যাইবা, এগিয়ে যাইবা, এগিয়ে নিয়ে যাইবা ইনশাল্লাহ। একদিন আমরা আমরা গন্তব্যস্থলে পৌঁছি। হয় দেখানি ভেজিটেবল আর ফ্রুটস সব কিছু আছে না, দেখানি এনে আঙ্গুর আছে, আপেল আছে, কমলা আছে, নাশপাতি আছে, আর তার এখন মালটাও আছে, আমরা কই অরেঞ্জ সফরি। আর এগুলো তো আমার কাছে খুবই ভালো লাগছে because এটা দেখতেও ক্লিন অ্যান্ড ক্লিন লাগছে। আর সবচেয়ে বেশি আমার ভালো লাগছে ওগুলা যে বাদাম, সব যত বাদাম তো হইছে, আচার তো হইছে। আর ওই দেখো চাউল হল, আর চাউল যদি আপনারা কিনতে চান বালা চাউল তাহলে মশলা বাজার আইবা। মশলা বাজার সব যত চাউল মিলে, বাসমতি চাউল আছে, মানে বাসমতি লাহান সব তো আছে, চিনি গুঁড়া চাউল আছে, যেটা চাইবা আপনারা ওটাও পাইবা। তো আমার আফা দেখছি চিনি গুঁড়া চাউল লইছেন তাই ফুলাপ খাবার লাগে, খিচুড়ি খাবার লাগে, বাট আমরা খাইছি, আমরা কাছে খুব ভালো লাগছে। ভাতও খাইছি রান্ধা ভালো লাগছে। আর ও বাইরে রাখছি আমরা যেন ও প্যাকেটটা দেওয়ার লাগে, তাই আমরা ও প্যাকেট দেওয়া যা, because ছোটো প্যাকেট নোয়া বড় প্যাকেট নোয়া এক কত, আফাই বড় প্যাকেট লইছেন। আর ওই দেখো তেল উল সব তা লন্ডনের লাহান। আর আফাই টলি তলি সপ্তাহ লইয়া তাই শপিং করা। আর ভাবলাম আমার কাছে খুব ভালো লাগে, তো একটু ব্লগটা করিয়া নেই হই আপনার শেয়ার করি। যারা আইবা বাংলাদেশও ইনশাল্লাহ আপনারা ট্রাই করবেন মশলা বাজার বাজার আইয়া শপিং করার লাগি। মশলা বাজার আইয়া শপিং করলে আপনারা ফুল সাপোর্ট পাইবা, তারা যে সুন্দর আন্তরিকতা দেখায় সব কিছু পাইবা, যেটা যেন আছে সব তো পাইবা আপনারা, কোনো জিনিসের পূরণ নাই না, সব তো পাইবা। তাহলে ভিডিও আপনারা কন্টিনিউ দেখবা, আর দেখে যদি আপনারা ভালো লাগে তাকে সুন্দর সুন্দর কমেন্ট করবা, আর এইভাবে সাপোর্ট করে যাইবা, যাতে সামনে দিয়ে আমি আপনারা কমেন্ট দেখে লাইক দেখে সুন্দর সুন্দর ব্লগ আপনারা উপহার দিতাম পারি। আর যতদিন বাংলাদেশ আছে ইনশাল্লাহ ট্রাই এখন বাংলাদেশি ব্লগ হল দেওয়ার লাগে। আর সামনে দিয়ে আরও সুন্দর সুন্দর ব্লগ পাইবা ইনশাল্লাহ। যদি আপনারা সুন্দর সুন্দর ব্লগ পাইতে চান বা আপনারা কোনো চাওয়া আছে আপনারা যেন ওইরকম ব্লগ চাইন, আপনি বাংলাদেশে আপনি ওরকম ব্লগ আমরা দোকা, তাহলে আপনারা কমেন্টস লেখবা ইনশাল্লাহ ট্রাই এখন দেওয়ার লাগি। তো আজ তখন পর্যন্ত কন্টিনিউ ভিডিও দেখবা এন্ড পর্যন্ত। আর আপনারা যে জানো আছেন ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা, সেফে থাকা, বলে দোয়া করবা ইনশাল্লাহ, আমরা আপনার দোয়া করবো। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
কিতা?
তারা উড়া খরদা গাইতে গে আগুয়া।
ওকে দিল ঠান্ডা না, এটা জুয়েলারি কিতা এনে এনে কেউ আসেননি, এনে কেউ আসেন।
ব্যাগ নাই নি তোমার? ওখানে নিলাও না নে, ও যেটা কিতা লইছো ওগুলি এই ব্যাগ লাগতো না, খালি ডেক বাখরে তুই এই দিলাও কা তান্ডে দিয়ে বিদা করে দোকা। অঞ্চনি ভালো হয়েছে, তা উড়া তোরা করি আস্তে আস্তে স্লোলি।
সরাসরি ঠান্ডা হইলে, নর্মাল হইলে তো ও জানি।
জানো তো দাম কত তান্ডাই নি। হ্যালো।
35।